তাহেরী হুজুর ধরে না, ধরলে ছাড়ে না। পুরুষ নষ্ট হাটে, খারাপ রাস্তায় গাড়ি নষ্ট, নারী নষ্ট ফুসকুনির খোলা ঘাটে রে। কেমন দিলাম?
বিশ্বনবী বলেছেন, দুনিয়া কুলহা মাতা ও খায়রু মাতা'id দুনিয়া আল মারআতু সালিহা। এই দুনিয়ার সব কিছু হচ্ছে সম্পদ, আর এই সব সম্পদের মধ্যে সবচেয়ে দামি সম্পদ হচ্ছে নেককার নারীরা।
আমরা সকলেই জানি ইসলাম আসার পূর্বে নারী জাতির কোনো সম্মান ছিল না, তারা ছিল নিষ্পেষিত, নিপীড়িত ও নির্যাতিত। ইসলাম এসে নারীকে তার যথাযথ মর্যাদা দিয়েছে। বলেছে আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, জান্নাত নারীদের পায়ের নিচে। কিন্তু তাহেরী সাহেব, আপনি নারীদের সম্পর্কে কিভাবে এরকম বিষোদ্গার করছেন, কিভাবে এরম বাজে মন্তব্য করছেন, কিভাবে নারী জাতিকে এভাবে কটাক্ষ করছেন? আপনি জনসম্মুখে নারীদেরকে ছোট করে বলছেন, গাড়ি নষ্ট খারাপ রাস্তায়, নারী নষ্ট পুষ্কুনির খোলা ঘাটে রে, নারী নষ্ট পুষ্কুনির খোলা ঘাটে। একজন নারী পুষ্কুনির খোলা ঘাটে গেলেই কি সে নষ্ট হয়ে যায়? আপনাকে যদি জিজ্ঞেস করি, একজন নারী প্রয়োজনে পানি আনতে পুষ্কুনির ঘাটে গেল, তাহলে কি সে নষ্ট হয়ে গেল? এ কেমন বাজে কথা, এ কেমন নারীদের সম্পর্কে বাজে মন্তব্য। তাই আপনাকে বলছি তাহেরী সাহেব, এখনও সময় আছে, এ সমস্ত অশালীন কথাবার্তা থেকে নিজেকে বিরত রাখুন, নারী জাতিকে সম্মান দিতে শিখুন। চলুন এ বিষয়ক আমরা কিছু কথা ভিডিওর মাধ্যমেই দেখে আসি।
একটা কন্যা যখন আসে পৃথিবীতে, ইসলাম বলে ওই ঘরটা বরকতময়। এরপর যখন বড় হতে শুরু করে, ইসলাম বলে বাবা যদি এই মেয়েকে ভালো পাত্রের হাতে তুলে দেয়, বাবার জন্য জান্নাতের দরজাকে খুলে দেয় কে?
মিজানুর রহমান আজহারী হইল আমার ছোট ভাইয়ের ক্লাসমেট, এই জন্য আমি তার তুমি তুমি করে পরামর্শমূলক কথা বলি। অনেকে বলবেন যে উনি এত বড় ডিগ্রিধারী, আরে বাবা মানলাম ইয়ার হাম সাগির ওলামি ওয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। বড়দেরকে সম্মান করতে হবে, ছোটদেরকে মায়া করতে হবে। ওই মায়া করি বলতেছি মিজানকে, যেহেতু আমার বয়সে ছোট, আমি তো শাসন করার অধিকার রাখি। কথা বলেন ঠিক কিনা বলেন?
সে যখন কারো বধূ হয়ে কারো ঘরে যায়, ইসলাম বলে খয়রুকুম খয়রুকুম লি আহলিহি, তোমাদের মধ্যে ওই ব্যক্তি আল্লাহর কাছে সেরা যে তার স্ত্রীর কাছে সেরা। কার কাছে সেরা? আপনি আল্লাহর কাছে পছন্দনীয় হতে হলে আগে আপনার স্ত্রীর কাছে পছন্দনীয় হতে হবে।
পুরুষ নষ্ট হাটে, খারাপ রাস্তায় গাড়ি নষ্ট, নারী নষ্ট ফুসকুনির খোলা ঘাটে রে।
তো স্ত্রীদের সাথে বিষ্ণু ইসা ইসলাম অনেক খুনসুটি করতেন, অনেক ভালোবাসতেন স্ত্রীদেরকে। আম্মাজান খাদিজাতুল কুবরা আত-তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিষ্ণু ইসা ইসলাম এত ভালোবাসতেন, তিনি বলতেন রুজিকতু হুব্বাহা, আমি খাদিজার ভালোবাসাকে আল্লাহর পক্ষ থেকে রিজিক হিসেবে পেয়েছি।
অন্ত মেজাজটা পুরা গরম, শরীরে পুরো একটা আগুন জ্বলতেছে। এই সাহস আমার সামনে তো নাই, কিন্তু এইভাবে একটা সুরের মধ্যে কাম করে গেল। অসুবিধা নাই, একটা গেলে আরেকটা আইব।
ইসলাম বলে প্রথম সন্তান কন্যা সন্তান হলে ঘরের মধ্যে বরকত আছে না নাই? আছে। মিন বারাকাতিল মারআতি তাবকিরুহা বিল ইনাস, একটা মেয়ের মধ্যে বরকত বেশি না কম কেমনে বুঝবেন? তার প্রথম সন্তান যদি মেয়ে হয় তাহলে বুঝবেন এই মেয়েটা বরকতওয়ালা মেয়ে, এই মেয়ে আপনার জীবনে অনেক কিছু নিয়ে আসবে। সুবহানাল্লাহ কইতে পারেন না? সুবহানাল্লাহ। কিন্তু অনেক ডাকাইতাছে, মেয়ে হইলে অখুশি হয়, ছেলে হইলে পাড়ার সবারে জিলাপি খাওয়ায়, পাড়ার সবারে মিষ্টি খাওয়ায়, মেয়ে হইলে কিচ্ছু খাওয়ায় না। আছে না নাই? কিন্তু আমরা মেয়ে হলে খুশি হব।
আল্লাহ রব্বুল আলামিন তাহেরী সাহেব সহ আমাদের সকলকেই নারীদেরকে ইসলাম যেভাবে সম্মান করেছে, নারীদেরকে ইসলাম যে মর্যাদা দিয়েছে, সেভাবে তাদেরকে সম্মান ও মর্যাদা দেওয়ার তৌফিক দান করুন এবং ইসলামের সকল বিষয়গুলো সঠিকভাবে বুঝে সেই অনুযায়ী আমাদের জীবনকে পরিচালনা করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।